যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। বৃক্ষ তোমার নাম কি?
ফলে পরিচয়,
আর সে ফল যদি হয় মিষ্টি, ঠিক তাই।
তবে তার কথাই নেই।
সুপ্রিয় নলছিটি উপজেলার সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব, অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা। আগামী একুশে মে রোজ মঙ্গলবার এই নলছিটি উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে দোয়াত কলম মার্কা নিয়ে উপজেলা চেয়ারম্যান পদে আবারও প্রার্থী হয়েছেন
আপনার আমার সবার সুপরিচিত মুখ, বিশিষ্ট সমাজ সেবক, গরিব দুঃখী অসহায় মানুষের আপনজন, সর্বস্তরের জনগণের প্রার্থী, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব advocate engineer G K Mustafizur Rahman. G K Mustafizur Rahman ভাইয়ের সালাম নিন, দোয়াত কলম মার্কায় ভোট দিন।
Advocate engineer G K Mustafizur Rahman ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে আমি নলছিটি উপজেলা পরিষদের সকল জনগণকে আবারও সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে দোয়াত কলম মার্কায় ভোট চাই। আর তাই তো ভোট দেবেন না যারে তারে,
না হলে উন্নয়নের জন্যে ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে পাই
সে আমাদের মোস্তাফিজুর রহমান ভাই।
খুশির খবর আজ বলি গানে, নলছিটি উপজেলার নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী আবার প্রিয় মুস্তাফিজ ভাই। মুস্তাফিজ ভাইয়ের দোয়াত কলমে এবার ভোট চাই।
খুশির খবর আজ বলি গানে, নলছিটি উপজেলার নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোস্তাফিজ ভাইয়ের কোন জুড়ি নাই। মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলম মার্কায় সবার ভোট চাই।
নলছিটি উপজেলার ঘরে ঘরে মোস্তাফিজ ভাইয়ের জন্য দোয়া করে।
যোগ্য প্রার্থী মোস্তাফিজ ভাইয়ের তরে নামাজ পড়ে সবাই দোয়া করে।
সমাজ সেবক আর আদর্শবান
আল্লাহ তালার এমনই দান,
মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলমের কোনো জুড়ি নাই।
মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলম মার্কায় সবার ভোট চাই।
গরিব দুঃখী শ্রমিক মজুর ছাত্র জনতার নয়নমণি,
মোস্তাফিজ ভাইকে এই এলাকার সকল শ্রেণীর বন্ধু জানি।
মোস্তাফিজ ভাই আমাদের সকলেরই প্রাণ।
আল্লাহ তালা তুমি মেহেরবান,
মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলমের কোনো জুড়ি নাই।
মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলম মার্কায় সবার ভোট চাই।
খুশির খবর আজ বলি গানে,
নলছিটি উপজেলার নির্বাচনে
মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলমের কোনো জুড়ি নাই।
মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলম মার্কায় সবার ভোট চাই।
দিকে দিকে একই শুনি,
দোয়াত কলম মার্কার জয়ের ধ্বনি, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা।
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, জনগণের মতামত।
জি কে মোস্তাফিজুর রহমান ভাই ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে,
দোয়াত কলম মার্কা যাবে জিতে,
বনগো তোমার একটি ভোটে,
দোয়াত কলম মার্কা যাবে জিতে।
আল্লাহ যদি সহায় থাকে।
জি কে মোস্তাফিজুর রহমান ভাই আবারও চেয়ারম্যান পদে যাবে জিতে।
আল্লাহ তুমি মেহেরবান, জনগণের মনের মতো মন যার,
দোয়াত কলম মার্কার রেখমান, জি কে মোস্তাফিজুর রহমান ভাই নাম তার।
এক বড় না দুই বড়।
এই নলছিটি উপজেলার সবাই বলে মোস্তাফিজুর রহমান ভাইয়ের মন বড়।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
দোয়াত কলম মার্কায় দেবে ভোট,
দলমত নির্বিশেষে।
দোয়াত কলম মার্কায় ভোট দেবেন সবাই ভালোবেসে। গ্রাম হবে শহর, আসবে আলোর প্রহর। এই নলছিটি উপজেলাকে দারিদ্র্যমুক্ত, মাদক মুক্ত, ইফটিজিং মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি ডিজিটাল উপজেলা হিসেবে গঠন করার লক্ষ্যে কাজ করবেন সময়ের সাহসী সৈনিক, ভোরের সূর্যের মতো চিরচেনা ব্যক্তিত্ব advocate engineer G K Mostafizur Rahman ভাই। তাই জনগণ বলে, আমরা পেয়েছি আমাদের যোগ্য চেয়ারম্যান প্রার্থী, অন্য প্রার্থীর দরকার নাই, আর ভোট দেব শুধু দোয়াত কলম মার্কায়। পলাশ কমিশনারের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
কুদ্দুস কমিশনারের সালাম নিন।
মোস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন।
নির্বাচনে এবার মাঠে আমিও আছি, তুমিও রবে, মোস্তাফিজ ভাই চেয়ারম্যান হবে, বন্ধু এবার খেলা হবে। পরে জনগণের মনের কথা, মোস্তাফিজ ভাই যোগ্য নেতা, যোগ্য প্রার্থী মোস্তাফিজ ভাই, দোয়াত কলমে ভোট চাই। দোয়াত কলম, দোয়াত কলম, মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলম। উড়ছে পাখি দিচ্ছে ডাক, দোয়াত কলম মার্কা জিতে যাক, ঘরে বাইরে সবাই বলে মোস্তাফিজ ভাইয়ের বিজয় হবে। পরে যত জায়গায় গেছি ভাই, দোয়াত কলম ছাড়া কথা নাই, উন্নয়নের দিচ্ছে ডাক, দোয়াত কলম মার্কা জিতে যাক। দোয়াত কলম, দোয়াত কলম, মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলম। সুখে দুঃখে যাকে পাই সেই আমাদের মোস্তাফিজ ভাই, মোস্তাফিজ ভাইয়ের দুই নয়ন নল সিটির উন্নয়ন। সাবেক চেয়ারম্যান মোস্তাফিজ ভাই, জনগণ বলে তাকে চাই, একুশ তারিখে কেন্দ্রে যাব, দোয়াত কলমে ভোট দেব। দোয়াত কলম, দোয়াত কলম, মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলম। সততা আর ন্যায় বিচারে সবার কাছে যাকে পাই সেই আমাদের যোগ্য প্রার্থী, সবার প্রিয় মোস্তাফিজ ভাই। মোস্তাফিজ ভাইয়ের সালাম নিন, দোয়াত কলমে ভোট দিন, উন্নয়নের শপথ নিন, দোয়াত কলমে ভোট দিন। দোয়াত কলম, দোয়াত কলম, মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলম। এদিক সেদিক কি দরকার, মোস্তাফিজ ভাই চমৎকার, মা চাচিদের বলে যাই দোয়াত কলমে ভোট চাই। আবাল বৃদ্ধ মা বোনেরা এবার কিন্তু ভুল করবেন না, যোগ্য প্রার্থী মোস্তাফিজ ভাই, জনগণ বলে তাকে চাই, তাই তো বন্ধু খেলা হবে। দোয়াত কলম, দোয়াত কলম, মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলমের বিজয় হবে। কৃষক কৃষানি জেলে তাঁতি সবাই মিলে উঠল জাগি, কিসের আবার অন্য প্রার্থী, কিসের আবার অন্য মার্কা। মোস্তাফিজ ভাই চেয়ারম্যান হবে, দোয়াত কলমের বিজয় হবে, একুশ তারিখ কেন্দ্রে যাব, বন্ধু এবার খেলা হবে। দোয়াত কলম, দোয়াত কলম, মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলমের বিজয় হবে। মোস্তাফিজ ভাই চেয়ারম্যান হবে। অন্য প্রার্থী বুঝি না, অন্য মার্কা জানি না, প্রার্থী শুধু মোস্তাফিজ ভাই, দোয়াত কলমে ভোট চাই, একুশ তারিখ খেলা হবে। দোয়াত কলম, দোয়াত কলম, মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলমের বিজয় হবে। মোস্তাফিজ ভাই চেয়ারম্যান হবে। একুশ তারিখ খেলা হবে, দোয়াত কলমের বিজয় হবে।
মোস্তাফিজ ভাই চেয়ারম্যান হবে। সেন্টু চেয়ারম্যানের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
শাহিন চেয়ারম্যানের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
কবি নীরব ভাইয়ের সালাম নিন,
মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন।
আব্দুল মান্নান শিকদার ভাইয়ের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
মতিউর রহমান সর্দার ভাইয়ের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
জাহিদ ভাইয়ের সালাম নিন, শহীদ মেম্বারের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন। দোয়াত কলম মার্কায় ভোট দিন।
মনসুর মেম্বারের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
দোলন মেম্বারের সালাম নিন,
মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন।
রব মেম্বারের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
মিন্টু মেম্বারের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
কাঞ্চন মেম্বারের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
কালাম মেম্বারের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
রাজ্জাক মেম্বারের সালাম নিন,
মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন।
কবির মেম্বারের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
আজিজ মেম্বারের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
খালেক মাস্টারের সালাম নিন,
মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন।
নূর আলম মাস্টারের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
আলী হায়দার মাস্টারের সালাম নিন, স্বপন মাস্টারের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন। মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন।
বারেক মাস্টারের সালাম নিন, মিজান মাস্টারের সালাম নিন, কবির মাস্টারের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন। দোয়াত কলম মার্কায় ভোট দিন। মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন।
অ্যাডভোকেট শামীম ভাইয়ের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
অ্যাডভোকেট সেলিম খানের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
কাউসার খানের সালাম নিন,
মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন।
দেলোয়ার খানের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
সৈয়দ রবিন কাজীর সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
সৈয়দ ফয়সাল কাজীর সালাম নিন, আলমগীর ভাইয়ের সালাম নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন। দোয়াত কলম মার্কায় ভোট দিন।
বাবু সুভাষ করের আদাব নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
বাবু করের আদাব নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন। পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে। জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত সে যে মোদের সাবেক চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ভাই, তাই তো তার দোয়াত কলম মার্কায় ভোট চাই। আপনার ভোট বড়ই মূল্যবান।
দোয়াত কলম মার্কায় করবেন দান।
রাখে আল্লাহ মারে কে?
অ্যাডভোকেট জি কে মোস্তাফিজুর রহমান ভাইয়ের বিজয় ঠেকায় কে?
আর মাত্র কয়েকদিন জয়ের মালা পরবে কারা?
দোয়াত কলম মার্কায় ভোট দিন। মোস্তাফিজুর ভাইয়ের ভোটার যারা।
আগামী একুশে মে রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ সাল।
এই নলছিটি উপজেলার যোগ্য চেয়ারম্যান প্রার্থী, সবার সেরা প্রার্থী, সাবেক সফল চেয়ারম্যান জনাব advocate engineer G K Mostafizur Rahman ভাইয়ের দোয়াত কলম মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।